বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই খুঁটি বৈঠকের মাননীয় সভাপতি, উপস্থিত বিএনপির নেতৃবৃন্দ এবং অঙ্গ দলের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট এই এলাকার ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পরে একটু খালি ভাই বলতে হইল, এনে আমি কোনো মহিলাদেরকে দেখতে পারলাম না। ওনারা তো আমাদের অর্ধেক, হ্যাঁ, ভোট, ফিফটি পার্সেন্ট ভোট। তো যাই হোক, আমার মনে হয় এখানে কোনো অসুবিধা আছে যেখানে হয়তো মহিলাদেরকে একসাথে আনা যায় না, না নাকি না আসে নাই, রাত হয়ে গেছে, রাত হয়ে গেছে। ঠিক আছে, আমরা আবারও ইনশাল্লাহ ওনাদের সাথে দেখা করব। কেননা আজকে আমরা যদি একটু ওনারা যেসব বললেন, সুন্দর সুন্দর কথা বলে গেছেন, আমাদেরকে কেন আপনারা ভোট দিবেন তারও অনেক জাস্টিফিকেশন দিয়ে গেছেন। কিন্তু আমি একটা কথা বলতে চাই যে আমরা বিএনপি, তারপরে এই দেশের জনগণ, সেই চব্বিশ সালের পাঁচই অগাস্ট এই যে আমরা যে বিপ্লব, যে ধর্মঘট, এই বিপ্লবের মাধ্যমে যে সরকারের পরিবর্তন হলো, তারপরে আমরা কি পেয়েছি এখন পর্যন্ত? একটা তত্ত্বাবধায়ক সরকারের মতো আসলো এবং ওনারা বলছেন যে একটা সুষ্ঠু নির্বাচন দিবে ওনারা। তো আমরা এখন পর্যন্ত যে জায়গায় আছি, মনে হচ্ছে যে আমরা সঠিক পথে চলছি, নির্বাচন হয়তো সঠিক হবে। ভাইয়ের আমার, আমি সঠিক বা একটা নিরপেক্ষ নির্বাচনের উপরে এত জোর দিচ্ছি কেন? কেননা আমরা যারা একটু সিনিয়র, আমরা তো হয়তো এক দুইবার ওই যে নিরপেক্ষ সরকারের আন্ডারে ভোট দিছি, সুষ্ঠুভাবে ভোট দিছি, কিন্তু এরপরে আমাদের অনেক যুবক ভাই আছে যারা প্রায় পনেরো বছর ধরে এইখানে ভোট নিয়ে বসে আছে, কিন্তু সুষ্ঠুভাবে কোনোদিনও ভোট দিতে পারে নাই। তো আমাদের সবচেয়ে বড় পাওয়া ছিল এই ভোটের অধিকার, যার জন্য আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, যার নাম আপোষহীন নেত্রী হয়েছে, উনি ইচ্ছা করলে অনেক আগেই ওই লিডার অফ the opposition হয়ে পার্লামেন্টে বসে থাকতে পারতেন, অনেক কিছু করতে পারতেন, কিন্তু উনি বলেছিলেন যে গণতন্ত্র, সুষ্ঠু ভোট, এটা না হলে আমরা কোনো কম্প্রোমাইজ করব না। তো ফাইনালি আমরা এই সুষ্ঠু ভোটের সুযোগ পেয়েছি। তো আমি যেটা বলতে চাই যে এটা আমাদের একটা পবিত্র আমানত, এই সুষ্ঠু ভোটটা, ভোটটা এই ভোটটা যাতে আমরা সুষ্ঠুভাবে দিতে পারি, নিরপেক্ষভাবে দিতে পারি, নির্ভয়ে দিতে পারি, এইটাই হলো আমাদের।